ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে নামাজের মধ্যে যে রাফআল ইয়াদাইন করা হয়, রাফআল ইয়াদাইনের মুনাফা কি? মুনাফা যেটা আমরা আমি বুঝতেছি, অর্থাৎ আপনি চাচ্ছেন যে রাফআল ইয়াদাইন করার পিছনে আপনি কি সওয়াব পাবেন, কি সওয়াব পাওয়া যাবে। সর্বপ্রথম আপনাকে আমাকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো সুন্নত যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেটাকে অনুসরণ করাটা মানে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সবচেয়ে বেশি ভালোবাসবে না তার ঈমান পরিপূর্ণ হবে না। এই জন্য রাসূল সহিহ হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল নিজে বলতেছেন, এটা বুখারী মুসলিমের হাদিস, যে কোনো মানুষ ততক্ষণ, তোমাদের মধ্যে কোনো মানুষ, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার সন্তান, মাতা পিতা এবং সকল লোক থেকে বেশি ভালোবাসে। এখন ভালোবাসার দাবি হচ্ছে আপনি এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, রাসূলুল্লাহ সহিহ হাদিসে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। এটাও সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। এখানে রাসূল এক বলে দিয়েছে যে তোমরা আমার আমার মতো করে নামাজ পড়বা, এটা এক নম্বর। দুই নম্বর রাসূল বলেছে যে যে ব্যক্তি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে তার সন্তান সন্ততি, পিতা মাতা এবং পৃথিবীর অন্যান্য লোক থেকে। তাহলে যে নাকি রসুলকে বেশি ভালোবাসে, যখন রসুলের যে কোনো একটা আদর্শ সে দেখবে সেটাই সে মানতে চেষ্টা করবে। সেখানে সে দেখবে না আমার গোষ্ঠী কি করে, আমার দেশের মানুষ কি করে, আমার সমাজের লোকরা কি করে, আমার বাপদাদারা কি করে, আমার মাযহাবের লোকরা কি করে, আমার ইমামরা কি করতেছে, আমার পীররা কি করতেছে, এদিকে সে কোনোদিনও ভ্রুক্ষেপ করবে না, তাদেরকে পাত্তাই দিবে না। কারণ যেখানে যেখানে আমি রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি, তো রসুলের সমস্ত আদর্শগুলো সেখানে যে যতই তারা সাফাই দেখাক যে এখানে এই অমুক হচ্ছে না অমুক তারা করে, তাদের মাযহাবে রয়েছে, তাদের ইমামরা করেছে, সেখানে যখন সহিহ হাদিস এসে যাবে, তো এটা হলো এক নম্বর। বুঝতে হবে যে যে কোনো সুন্নত, সেটা ছোট থেকে ছোট হোক, সেটা রাফাল ইয়াদাইন হোক, সেটা নামাজে আঙ্গুল নাড়ানো ইশারা ইশারা করানো হোক, সেটা নামাজের মধ্যে সজদা দিয়া দুই সজদার মধ্যে বসা হোক, যেভাবে রাসূল নামাজ পড়েছে সেখানে প্রত্যেক রাকাতে ধীর স্থির নামাজ পড়ুক, যেভাবে রাসূল বলেছেন নামাজের প্রত্যেকটা অংশকে সঠিকভাবে হুবহু সেইভাবে নামাজ পড়তে হবে। যেভাবে শুধু নামাজের ক্ষেত্রে না, জীবনের সকল ক্ষেত্রে যে কোনো সুন্নত পালন পরিপূর্ণ রসুলের সুন্নতরা সুন্নতের অনুসরণ করা মানে আপনি রসুলকে ভালোবাসেন। সেখানে আপনি আপনার গোষ্ঠীকে দেখবেন না, আপনার পিতামাতাকে দেখবেন না, আপনার ভাই বোনকে, আপনার সমাজকে, আপনার ইমামকে, আপনার পীরকে, আপনার বুজুর্গকে, আপনার মাযহাবকে, যত বড়ই শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হোক, সারা দুনিয়ার মানুষ যদি উল্টা করে আপনার বিরোধিতা করে সেখানেও আপনি করবেন, তাহলে বোঝা গেল যে আপনি রসুলকে ভালোবাসেন। তাহলে রসুলকে ভালোবাসার প্রমাণিত প্রমাণ নিজেকে প্রমাণিত করতে হবে। তো প্রমাণিত কিভাবে করবেন? রসুলের সহিহ সুন্নতের অনুসরণ করে। এটা একটা মুনাফা, ফায়দা। দুই নম্বর ফায়দা হচ্ছে যে যখন আপনি রসুলের অনুসরণ করবেন আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন, কারণ আল্লাহ রাব্বুল বলে দিয়েছে যে আমার রসুলের অনুসরণ করো। তিন নম্বরে স্বয়ং রসুলের সময় আপনার উপর খুশি হবে। চার নম্বরে যে ফায়দাটা হবে এটা একটা সরাসরি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন। এরপরে একজন লোক, একজন সাহাবী এসে রসুলকে বলছেন, একজন সাহাবী এসে রসুলকে বললো যে সহিহ হাদিসে বর্ণনা করা আছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে যখন থাকি তখন আমার কাছে অনেক ভালো লাগে যে আপনাকে দেখি সবসময়, আপনাকে দেখি এবং আপনার কথা শুনি, কিন্তু যখন ঘরে চলে যাই তো আপনাকে যখন দেখি না অনেক খারাপ লাগে। তখন চিন্তা করি যে কি আমাদের দিন আপনি কোথায় থাকবেন আর আমি কোথায় থাকবো, আর আপনি তো আপনার মতো পৌঁছতে পারবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন যে কোন লোকটা রসুলের সাথী হইতে পারবে এবং সাহাবাদের সাথী। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত অবতীর্ণ করলেন। এখানে মূল ফায়দাটা কি সেটা শুনেন। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। এখানে সরাসরি আল্লাহ তাআলা বলতেছেন কি ফায়দা, যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে জীবনের সর্বক্ষেত্রে এবং আল্লাহর আনুগত্য করবে। তো আল্লাহর আনুগত্য করার, তো আল্লাহর আনুগত্য করতে আল্লাহ তাআলাই বলে দিয়েছে রসুলের অনুসরণ করো। আল্লাহ তাআলা বলতেছে যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে রসুলের অনুসারী হয়ে তাদের কি মর্যাদা। এখন যখন আমি রসুলের সর্বক্ষেত্রে প্রত্যেকটা সুন্নতকে অনুসরণ করবো, সেখানে আমি সবাই সবাইকে আমি গুরুত্ব দিব না, সবাইকে আমি অগ্রাধিকার দিব না, আমি অগ্রাধিকার দিব আল্লাহ এবং আল্লাহ রসুলকে। তো আল্লাহর আনুগত্য করবো, আল্লাহর দাসত্ব করবো, কিন্তু রসুলের অনুসরণের মাধ্যমে। তো এখানে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে যে উনসত্তর নম্বর ছয় নয় উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলতেছে সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলতেছেন যারা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে তারা সে সকল লোকদের সাথে থাকবে যাদের প্রতি আল্লাহ তাআলা করুণা রয়েছে, করুণা করেছেন। তারা হলেন নবী, সিদ্দিকিন, সুহাদা এবং নেককার লোক, সালিহিন অর্থাৎ সাহাবা কেরাম। তাদের সাথে তারা জান্নাতে থাকবে। তো জান্নাতে সাথী হওয়া এটা অত্যন্ত বড় ফজিলত।
তখন এই আয়াত নাজিল হলো যখন জানা হলো যে যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে তাকে আল্লাহ তাআলা রসুলের সাথী বানাবেন এবং সাহাবাদের সাথী বানাবেন। তো এটা অনেক বড় মর্যাদার জিনিস যে ব্যক্তি জীবনের সর্বক্ষেত্রে ছোট হোক বড় হোক সকল সুন্নতের সে অনুসরণ করলো, তখন সে প্রমাণিত করলো নিজেকে যে সে রসুল সাহেবকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং সে আল্লাহর আনুগত্য করতেছে এই ইবাদত বন্দেগীর ব্যাপারে। তা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন যাকে সে ভালোবেসেছে এবং যার সে অনুসরণ করেছে, আর এই অনুসরণ করার জন্য দুনিয়ার সমস্ত কিছুকে সে ত্যাগ করেছে, সেখানে কোনো পরোয়া করে নাই, সে গোষ্ঠীর পরোয়া করে নাই, সে পীরের পরোয়া করে নাই, তার বুজুর্গের পরোয়া করে নাই, তার আত্মীয় স্বজনের পরোয়া করে নাই, সে সমাজের পরোয়া করে নাই, এবং সে তার যে মাযহাব পরিচিত মাযহাব সবাই তার বিরোধিতা করেছে, সবাই তাকে বলছে তুমি তো লা মাযহাবি হয়ে গেছো, তুমি গায়রে মুকাল্লিদ হয়ে গেছো। এই ধরনের মাযহাবের ভিতরে গেলেই তো সে সুন্নতের অনুসরণ থেকে বাইরে যাবে, মাযহাবের অনুসরণ করতে হবে। তো এই জন্য এত বড় ফজিলত যে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, রসুলের অনুসরণ করে, তারা তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন না, তাদেরকে রাখবেন নবীদের সাথে, সিদ্দিকিন সিদ্দিকিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং শুহাদা সাইয়্যিদনা হামজা রাদিয়াল্লাহু আনহু, তারপরে সেখানে উসমান রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, সাহাবা কেরাম শহীদ এবং সালিহিন এবং সাহাবা কেরাম নেককার লোক, তাদের সাথে আল্লাহ তাআলা তাদের সাথী বানিয়ে দেবেন। তো কত বড় মর্যাদা, এটা অনেক বড় মর্যাদা কে নবীগণের সাথে সর্বোচ্চ স্থানে থাকবে। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দুনিয়াতে যারা ধোঁকা দিচ্ছে মানুষকে, অনেক বড় মিথ্যা আলেম দাবিদার হয়ে তারা ধোঁকা দিচ্ছে, রাফায়দান করা যাবে না, তারপরে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া যাবে না, হাত দুই হাত দুই হাতে মুসাফা করা যাবে না, তাদের শুধু চেষ্টায় কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে মানুষকে বাহির করে তাদেরকে মাযহাবের দিকে উদ্বুদ্ধ করা বা কোনো ব্যক্তি বিশেষের আনুগত্য করানো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাজেই আমাদের সাবধান থাকতে হবে, কারণ তাদের তাদেরকে যদি আমরা নাও মানি, বিশ্বাস নাও করি, কোনো মাযহাব বলতে যদি কোনো অস্তিত্ব দুনিয়াতে ছিল এটা বিশ্বাস নাও করে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু রসুলকে যদি আমি বাদ দিই তাহলে আমার ক্ষতি হবে, কারণ রসুলের শাফাআত ছাড়া যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তারাও রসুলের শাফাআত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আমার প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কর্মকাণ্ড আমি আমার যতক্ষণ পর্যন্ত রসুলের অনুসরণে না হবে ততক্ষণ সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো দোয়া করি আল্লাহ তাআলা আমাদের জীবনের সর্বক্ষেত্রে রসুলকে, রসুলের প্রত্যেকটা সুন্নতকে পরিপূর্ণভাবে অনুসরণ করার তৌফিক দান করুক। এবং এই ক্ষেত্রে আমরা পৃথিবীর কারো দল, কোনো দলের, কোনো সমাজের, কোনো মাযহাবের, কোনো বিশেষ বড় আলেমের আমরা কোনো অনুসরণ করব না, কোনো পরোয়া করব না। আমরা রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসবো এবং যদি আমি ভালোবাসি এবং আমি যদি প্রমাণিত করতে পারি আল্লাহর সামনে যে হ্যাঁ আমি সমাজকে বাদ দিয়ে, সবাইকে বাদ দিয়ে পৃথিবীর রসুলকে আমি ভালোবাসলাম, তার অনুসরণ করলাম, সেক্ষেত্রে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমাকে বলা হয়েছে গায়রে মুকাল্লেদ, লা মাযহাবি, অনেক ক্ষেত্রে তারা বলে আহ ওয়াহাবি, অনেক ক্ষেত্রে বলে যে তারা কাফের, অনেক ক্ষেত্রে দেখবেন যে গালিগালাজ পর্যন্ত করতেছে। এক আলেমের কাছে শুনছি সে বাংলাদেশে মিথ্যা দাবি যে আলেম, তারা এইভাবে বলতেছে যে গালি দিয়ে কথা বলতেছে, এবং কোনো কোনো ক্ষেত্রে কাফেরও বলে দেয়। তো যে কাফের বলবে, যারা নাকি সহি হাদিস মানে তাদেরকে কাফের বলবে, সে হাদিসে আছে যে অন্যকে কাফের বলবে সেই তার কুফরিটা তার উপরে গিয়ে পড়বে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত ভ্রান্ত পথভ্রষ্টতা থেকে সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে এই জিনিসটা আল্লাহ তাআলা বুঝতে দেখ যে আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আদর্শগুলোকে আমার অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে সবাইকে দরকার হলে আমি বাদ দিব। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।